আজ শুক্রবার 5ই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে মুখ্যমন্ত্রী সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পুজো দিলেন তৃণমূল ছাত্র পরিষদ। এদিন ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা মা আনন্দময়ী কালীবাড়িতে বিশেষ পুজোয় সামিল হয় মেটেলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। এদিন পুজোর পাশাপাশি চালসার এক প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রীও তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে কেকও কাটা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের IT O social media সেলের সাধারণ সম্পাদক অভিষেক কুণ্ডু, তৃণমূল ছাত্র পরিষদের মেটেলি ব্লক সভাপতি অগ্নিভ মজুমদার, রোমেন ঘোষ, পাপাই মজুমদার, মোহাম্মদ আরিফ, রুনিকা ওরাও সহ অনেকে।
আচ্ছা, আপনাদের কি হলো?
আজ আমরা উপস্থিত হয়েছিলাম মা আনন্দময়ী কালীবাড়ি চালসায়। আজ আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের ছাত্র যুবর আইকন এবং পশ্চিমবাংলার পথপ্রদর্শক, ওনার জন্মদিন। তাই আমরা আজ এখানে তার সুস্থতা কামনার জন্য এবং তার যাতে দীর্ঘায়ু হয় এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমি এটাই বলতে চাই এবং ঠাকুরের কাছে আমরা সকলে মিলে এই প্রার্থনা করতে চাই মাটিয়ালি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে যে আগামী দিনে তিনি সুস্থ থাকুন, সবল থাকুন এবং তার বল এবং শক্তির দ্বারা আমরা যাতে বল এবং শক্তি পাই এবং আমরা যাতে এগিয়ে যেতে পারি।